হুম হুম এটা Timothy.
Yeah, Timothy is here.
Yeah, Timothy is here.
Just if you not casting well.
Handsome. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
From their five
সরি, আমি গতকালকে video দিতে পারি নাই।
But Columbus uh, a win
আর এখন হচ্ছে বাজে রাত বারোটা।
a tenth and a tenth position.
তা আমি হচ্ছে এখন
Then New Revolution in twenty-three
রান্না করে রাখবো, কারণ হচ্ছে আমাদের বাসায় গ্যাস থাকে না দিনের বেলা।
that yes, twenty-three position.
গ্যাস থাকে না মানে মিটমিট মিটমিট করে, আর মিটমিটে তো মানে minimum তিনটা চারটার আগে রান্না হয় না।
Then uh, Columbus Play win zero zero uh, New Koki yo yo yes yo
তো আমার ছেলেকে যেহেতু খাবার দিতে হয়, আমার তো একটু আগে রান্না করতে হবে, কারণ বুয়া খাবার নিয়ে যায়। চারটা পাঁচটায় তো রান্না হলে হবে না। তো এখন হচ্ছে আমি গরুর মাংসগুলা কেটে তারপর রান্না করব। তো দেখেন কত অশান্তিতে আছি, gas থাকে না।
Then the fourth match, fourth match
বলেন তো গ্যাস না থাকলে রান্না করার কোনো আরাম আছে? ইন্ডাকশন ইউজ করে এদিক দিয়ে হয়েছে কাঠ system, ইয়া
New York Red Bull versus D C United.
কি বলে কাঠ system, current electric induction চালাইলে হয় কি তাড়াতাড়ি ইয়ে শেষ হয়ে যায়, কাঠ শেষ হয়ে যায়, আর খুব বিরক্ত লাগে।
Then the we we don't draw the New York we not draw.
যেমন গতকালকে রাতেই খুব টেনশনের মধ্যে ঘুমাইছিলাম যে না জানি রাতে শেষ হয়ে যায়।
Then
কত তেল, কত তেল।
the fifth one, F C Dallas.
তো যাই হোক, আমি হচ্ছে এখন এটা রান্না বসায় দিব।
What's up?
রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি,
Okay. The next one,
আমার হাতের সিম্পল গরু মাংস রান্না। অবশ্য আজকে আমি আলু দিয়ে রান্না করব, এখন তো আর ঈদ না, ঈদ তো শেষ। আলু দিয়ে মাংস রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে।
not second position, twenty-one position.
আর ডালও রান্না করে রাখবো, tomato দিয়ে ডাল রান্না করে রাখবো, তারপর ফ্রিজে রেখে দেবো। কালকে শুধু ভাত রান্না করবো, এগারোটায় ভাত বসাবো, দুইটা বাজে ভাত হইতে হইতে। এই হচ্ছে আমার অবস্থা। তাহলে আমি মাংসগুলো এখন একটু ছোটো ছোটো করে কেটে নেই পুরা, তারপরে মাংসটা রান্না করা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমার হয়েছে, আমি রান্না করতে গিয়ে দেখি কি আদা রসুন বাটা নাই, এখন একটু একটু করে দিচ্ছি।
The first game normally, then the other one,
ও এটা তো আস্তেই রয়ে গেছে। জাস্ট এখন যা রান্না করবো, দেড় কেজি বা পৌনে দুই কেজি হবে মাংস, এটা কাটতে হবে।
Mara. Yes, Mara.
আম্মু বাড়িতে যাবো কখন?
হুম, বাড়িতে অনেক কিছু ঠিক হয়েছে না।
Uh, Mara P
যাব।
দেখো তো আদাটা পড়ছে বাবা নিচে।
L A Galaxy
যাবো যাবো যে উঠা, ও কাটছি এটা
straight winning.
তো এখানে দুই কেজি বা পৌনে পৌনে দুই কেজি হবে। আমি হচ্ছে এখন
Uh, straight winning, L A Galaxy.
একটু ব্লেন্ড করে নেব।
Then uh,
রান্না করা যে এত কষ্ট, আমার পছন্দ না রান্না করা একদম। ছোটবেলায় রান্না করার জন্য যে কত ইয়া করছি, আকতি কত চুরি করে রান্না করছি, পেতাপেতি করছি, আর এখন রান্না করতে ভালো লাগে না।
one. L A Galaxy now.
অনেকে বলেন ভালো ভালো ব্লগ দিতে, আমি তো ভাই ভালো ভালো ব্লগ আমি যেমন ওরকমই দিব, আমি তো ডকুমেন্টারি তৈরি করি না।
L A Galaxy then we do.
হুম, তা আমি তো
Uh-huh. Then
এরকমই দিব।
uh-huh.
মানে নিচে ওই বাটনটা ভিতরে গেছিল, কালকে চালের গুঁড়া ইয়া করছি, এখন ইয়া অনই ছিল, আমি যে ইয়া করছি just হঠাৎ করে।
So now the second one go to just
আমি জানি আপনারা আমার কাছ থেকে নাইজেরিয়ার ভিডিও দেখতে চান, কিন্তু আমি তো বাংলাদেশে, আমি তো নাইজেরিয়ার ভিডিও দিতে পারবো না, তাই না?
uh, one forty-one or Ghana, you call your body.
এটা তো মানতে হবে আপনাদেরকে।
What? Uh-huh.
শেষ। রান্না অনেক কষ্ট।
Okay, make we use that. Make one check on you.
এই বাসাটা আমার জন্য লাকি না, বুঝছেন? কিছু কিছু বাসা থাকে না আনলাকি, এই বাসাটা আমার জন্য আনলাকি পুরা। এই বাসাটায় উঠে আমার তো নিজের ভাল লাগেই না, এবং আমার লাইফে যা ঘটতেছে সব অপ্রীতিকর জিনিস ঘটতেছে। ওরে বাবারে। তো আমি তো বলছি আপনাদের সাথে শেয়ার করবো। আর গরুর মাংস রান্না তো সবাই পারেন, যারা পারেন না নতুন নতুন রাঁধুনি তাদের জন্য এখানে আমি যা মাংস নিচ্ছি ওইটার আন্দাজেই মশলা দিলাম, একটু করে রেখে দিব।
Okay, okay, so we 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 uh, L A Galaxy Holy Spirit in Calabar.
এটা দিব কষার টাইমে, একটুকু কষার টাইমে দিব।
Los Angeles.
ও পেঁয়াজ তো কাটিনি। আর এখানে হয়েছে কি রান্না করছে আমার হাজবেন্ড আজকে, স্প্যাগেটি রান্না করছে, স্প্যাগেটি সিদ্ধ করছি, স্টু দিয়া খাইছি, চিকেন স্টু। সাফিরার এই খাবারটা অনেক পছন্দের। ও ও হয়েছে ওদের দেশের খাবার অনেক পছন্দ করে। পাতিলটা এখানে রাখি।
আমি মাংসের মধ্যে যেখানে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম অনেকগুলা। এখন হচ্ছে আদা রসুন তো দিয়ে দিলাম দেখলেন। এখন হচ্ছে তেল দিয়ে, যেহেতু মাংসতে বেশি তেল আছে তাই অত তেল দিব না, কারণ এখানে অনেক চর্বি আছে।
Atlanta United.
আমি চর্বি নিচ্ছি ইচ্ছা করে, আমার একটু চর্বি খেতে ভালো লাগে, অত খাই না, বাট একটু পোড়া পোড়া হলে পরে একটু ভাত দিয়ে খেতে ভালো লাগে আর কি। তো তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিব কি মরিচ গুঁড়া তিন চামচ দিলাম, লাগলে আরও দিব পরে। এটা হচ্ছে জিরা গুঁড়া আড়াই চামচ দিব।
Yeah,
হচ্ছে হলুদ দেড় চামচ দিব।
no?
অনেকে বলবেন আপনি তো রান্নাই করতে পারেন না, gas রান্না করতে পারেন না, এটা বলে আর কি, এই জন্য বলি।
Any game you sell it to that.
এখন দিয়ে দিব লবণ। এক হাতে ভিডিও করতেছি তো আর এক হাতে ধরতেছি তো, এই জন্য আমার তো এই রে
On your Germany straight win, straight win, you are
লবণ, লবণ আন্দাজ মতো।
Germany straight win, you are
তো এখন দিয়ে দিব হচ্ছে গরম মশলা। যে গরম মশলা দিয়ে দিলাম, ছড়াই ছিটায় পড়ছে। এখন আমি মাখায় নিব, হাত দিয়ে মাখাবো না, কারণ হাত দিয়ে মাখালে অনেক জ্বলবে, চামিচ দিয়ে মাখাবো।
Straight win. Eh, okay. You're a Palestine.
আপনারা হয়তো আমার এই গরু মাংস রান্না অনেক দেখছেন, but still আমি শেয়ার করলাম।
Eh, okay. See, Argentina bọ̀rọ̀ straight win.
মাখাই নেই, হ্যাঁ
Straight win.
তো মাখানো শেষ। ও বাবারে, বসাই দিলাম।
I don't know why.
দুই কেজি হবে মাংস। বিসমিল্লাহ। এখন গ্যাস আছে, ঢেকে দিলাম, হতে থাকুক। আর চুলে ডাল বসাই দিই। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, এখন তেজপাতা দিয়ে দিলাম। আমি যদিও তেজপাতা খুব একটা দিই না। তো এখন হচ্ছে বাজে কয়টা? সাড়ে বারোটা কোনো একটা মাছ। আমি হচ্ছে এখানে লুটে মাছ রান্না করছিলাম ই দিয়া, লেবু পাতা দিয়ে। তো সাফিরা তো খায় না, আমি আর আমার পোলা খাই। লুটে মাছ দিয়ে লেবু রান্না ইয়া <laughs> লেবু পাতা দিয়ে লুটে মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। আর হচ্ছে এখানে কি ট্যাংরা মাছ, টমেটো দিয়ে ট্যাংরা মাছ করছিলাম, এটা খাবো। লোটে মাছের ইয়েতে আপনার কাটা কিন্তু অনেক ইয়ে থাকে, চোখ চোখের জুতি বাড়াতে সাহায্য করে কিন্তু। লোটে মাছের যে কাটাটা ওটা চিবায় খাবেন, তারপর ছাপাটা ফেলে দেবেন, খুবই ভালো চোখের জন্য। বিসমিল্লাহ বলছি কিন্তু। আমার মতো কে কে লোটে মাছ পছন্দ করেন বলেন। আমার মাছ সবই ভালো লাগে।
তো এখন হচ্ছে মাংস আলু দিয়ে দিব আর রসুন দিয়ে দিব। কি আলু একটু ওয়াশ করে নিই, কয়েকটা রসুন দিয়ে দিব। তুমি তো ওয়াশ করছি রসুন ভালো করে। মাংসটা তো কষা কষা হয়ে গেল। আমার মতো কে কে গ্যাসের যন্ত্রণায় আসেন আছেন বলেন? হুম, আপুরা ভাইয়ারা? আর ভাইয়ারা তো থাকবে না, কারণ ভাইয়ারা তো রান্না করে না, রান্না করে আপুরা। ওরে বাবা, তো এখানে হচ্ছে ডাল সিদ্ধ হতেছে। আমার আম্মা সবসময় আমার আব্বুর জন্য কষানো মাংস উঠায় রাখতো। আমার আব্বা খুব পছন্দ করতো কষানো মাংস। এই হচ্ছে vegetable, এগুলো রান্না হবে এখন।
All these games dey too close. You you no fit predict. But na home suppose dey get advantage.
Nigerian খাবার, দাঁড়া পাতা দিয়া, মুরগি দিয়া, শুটকি দিয়া, বোম্বাই মরিচ দিয়া
But all these game wey dey close, na home suppose dey get advantage. But I no fit take the risk. I I swear I play am over one point five, e don enter red.
রান্না করবে। শেফ আসছে আমাদের বাসায়, আমার এক দেবরের বন্ধু আসছে বাংলাদেশে, তো ও রান্না করতে পারে এই খাবারটা। ও আসছে পরশু দিন, তো এখন ও আসছে কিন্তু গ্যাস নাই, গ্যাসের জন্য অপেক্ষা করতেছে সবাই। গ্যাস আসলে তারপর রান্না হবে আর কি। দুপুরে খাইলাম, সাফিরাকে খাওয়াইলাম। সাফিরা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। মাত্র খাওয়া শেষ করছি।
এখন ওকে আমি বিস্কিট বন খাচ্ছি,
আ
নিতে পারছো একটু? ম্যাডাম হইছে পরে আসছি। এই হইছে ম্যাডামের প্যান্ট, বাবাই খালি টাইট প্যান্ট কিনে দেয় আর মেয়ে খেলে ওনা প্যানা করে। হ্যাঁ আমি টাইট প্যান্ট আমার ভাল লাগে না, টাইট প্যান্ট আমার ভাল লাগে না। ও হয়েছে এখনকার মেয়েরা অন্যরকম স্টাইল করে না, ওই যে ঢিলা প্যান্ট পরে, ওর হয়েছে ওই ঢিলা প্যান্ট ভালো লাগে, পালাজু ভাল লাগে না। কি বলো ওগুলো রে?
কালাচুরা কেন?
কিটাকে কালাজু বলছি না তো?
ফ্লেয়ার্স ডাকে, ফ্লেয়ার্স।
কি ফ্লেয়ার্স? আচ্ছা এই যে কি বলে ফ্লেয়ার্স নিয়ে আসছে টিমুটি।
আবার কে আসছে?
না ডাটা শাক দিয়া, তারপর হচ্ছে শুটকি দিয়া, শুটকি দিয়া, চিকেন দিয়া, যার যার দেশের যে খাবার আর কি, এটা দিয়া।
Because he know wetin he wan, he wan come operate, like come open the door.
খাওয়া শেষ। আমি ঘুমাইছিলাম, ওদের রান্না বান্না খাওয়া শেষ।
I said we was on the way go. I got thousand. Drop my
তো সাফিরা পড়া শেষ করে আসলো, এখন আর কি একটু খাচ্ছি, বিকালে নাস্তা হয়ে গেল। কেক খাইছে অবশ্য।
See, I believe you show now.
ওই যে ওদের দেশে যে ভেজিটেবলটা দিয়ে করো ওইটা মজা আছে, ওই যে ভেজিটেবল স্যুপের না, কিন্তু ওইটা তো আর এটা না, ওটা হচ্ছে ওয়াটার ওয়াটার লিভস বলে এটাকে। আরো খাবা? আর খাবা? তা টাটা নিয়ে আসো পাতিল থেকে একটু চামিচ দিয়া। তুমি নিজে নিজে খাও বাবা। ওকে, নিজে নিজে খাও।
না।
As I come, I punch my dog for inside house. Quack, quack.
Na see dey do something with Tomorrow now na
Yeah, Uba no fit chop am. Anywhere you say Uba chop am, na dey carry bandage come meet you for there. That one him know hundred percent. Hey, Uba,
Na the game.
Eh, I said they get seven thousand.
Or na the game be this.
Na one chop am. Spain go win this game over two point five.
Eh.
Yes.
তো কেমন পড়ায় টিচার?
ভালো।
বাসায় গিয়ে পড়তে ভালো লাগে? ভালো লাগে,
If you even see how
না, আসলে ভালো লাগে।
ভালো লাগে। তাহলে বাসায় গিয়ে কইরো, মানে টাকা কমাবো, বলবো তোমাকে তিন হাজার টাকা দিব, আর বাসায় এসে পড়বে সাফিরা।
See that way for the
এখন না, ওই বাসায় এসে পড়াবে, আমি প্রতিদিন নিয়ে যেতে পারবো না।
আমি একা একা যেতে
হ্যাঁ।
Safe safe. How far now?
হুম হুম এটা হচ্ছে Timothy.
Yeah, Timothy is here.
Yeah, Timothy is here. Handsome boy.
Maybe I tell you about Switzerland.
I don't get say.
তো এই যে টিমোটি খাচ্ছে, আমাদের টিমোটি খাচ্ছে ভেজিটেবল স্যুপ।
Yes.
আর হচ্ছে
That man no bring anything. Ah, no. Make that man no do that. Make no talk that talk two times.
I don't see anything.
Safi safi.
It's tasty, but no chili, Safira Papa.
Hmm. It's good though. Not like the other one that day.
<laughs> The other one have too much chili. You remember, eh?
Uh, Osawo,
That, uh,
The fish.
all the kind of Maligi, all the valid, but that uh, powder own here me. All the law I like,
Sweating.
Hmm.